আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতেছেন আমার আব্বা ছোট পাওয়ার টিলার জাল বাইতেছে। তো এই গাড়ির বিষয়ে অনেকেই কোশ্চেন করছেন, আর আমি বেশি বেশি রিল ভিডিও দিছি। তো আজকে কথা হলো, একটা মেলা জনে কমেন্ট করছেন ভাই একটা ফুল ভিডিও দিবেন, বেশি টাইম আল বাইয়ে দেখাইবেন। আজকে বেশি টাইম আল বাইয়ে দেখানো হইতেছে, মানে আমি অল্প আল পাইছি, তো আব্বা পাইতেছে। মাটিটা ভালো করে খেয়াল করে দেখেন কিরম কেদা হয়। এরকম একটা ছোট পাওয়ার টিলার হলে দুই তিন বিঘা আল পাবেন, আপনার বড় পাওয়ার টিলার ট্রাক্টর লাগবে না, এটা দিয়ে আল পাই হারবেন। আর আমি কেদার মধ্যে অল্প আইডিয়া দেখাইতেছি। তো কথা হলো, যারা আমার পেজে নতুন আছেন পেজটা ফলো করবেন, ইউটিউবে থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিভাবে এই গাড়ি দিয়ে চাষ করি সব ধরনের ভিডিও দিয়ে থাকুন। তো ওই হিসাবে পেজটা ফলো করে রাখবেন। আর আমরা কিভাবে কৃষি কাম করি আর ভিডিও কিনে শেয়ার করে কমেন্ট করে, মানে আমরা কৃষকরা জানি আগ বাড়ানো হারি, এইভাবে পরামর্শ দিয়ে থাকবেন আপনারা। তো আইন আমি কেদা কিরম করছি ওটা দেখাইতেছি, যে ভালো করে খেয়াল করে দেখেন যে এই যে দেখেন এর মধ্যে কিরম কেদা হয়েছে। এটা কিন্তু দুই চাষ করা হয়েছে, আর এক চাষ করে তারপর ধান করা হবো। তো এই যে খেয়াল করে দেখেন ক্যামেরাটা তো এই যে কিরম কেদা হয়েছে আর কি। তো আমি আমি এই মেশিনটা আনছি লক্ষ্মীপুর শাইন মেশিনারি থেকে। তো একবারে কমেন্ট বক্সের নাম্বার আছে, যদি আপনারা কেউ কিনবার চান এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে। আর কৃষি কামে যত লাহে লাহে উন্নত হওয়া যাবো, তাহলে কৃষির এগ্রিকালচারের যেটা টুলস, মানে কৃষির যন্ত্রপাতি ব্যবহার করা লাগবে। তো যেমন আমরা ছোট একটা নিছি, আমরা অল্প স্বল্প আবাদ করি, এই আবাদের জন্য সুবিধা। আর এটা যে কোনো মানুষ পাই হারবো, কোনো অসুবিধা নাই আর কি এটাতে। তো এই যে দেখেন খেয়াল করে কেদা কিরম হয়েছে, দেখেন একবারে কিন্তু কেদার মধ্যে পাই লেগেছে। তো এটাও কিন্তু খুব মনে করেন যে একটা কষ্ট, সেটাও না, কিন্তু প্রথম প্রথম যারা আল পাবেন অল্প কষ্ট পেলে মনে হবো, কারণ প্রথম আল পাওয়া অবস্থা এটা যেটা হাতে ধরে রাখা হবো ওটা শিখতে অল্প সময় লাগে। আর তারপরে কেদার মধ্যে হাঁটলে এমনি কষ্টটা জানেন, যেমন হয়তো অন্য গাড়ি হলে পাশে বই আল পাওয়া গেত, এটার মধ্যে কিন্তু পাশে পাশে গরু নাগাল করে আটা লাগে। তো কারণ কথাও আছে, কোন হলো সাত আট লাখ টাকার একটা ট্রাক্টর আর কোন আশি হাজার টাকার দামের একটা গাড়ি। তো এটার হাতে ওটা তুলনা করলে দেখা যায় যে এটাই ভালো আছে, কারণ আশি হাজার টাকা দেয় এক জোড়া বলদ কিনে লাগে, আর এক জোড়া বলদ দিয়ে হাল ব্যবহার করলে সারাদিন লাগবে চাষ করতে, সে জায়গায় এটা পনেরো থেকে বিশ মিনিটে এক বিঘা জায়গায় চাষ করা যাবে। তো এই যে আমরা ভিডিওর মাঝে কথা কইতে কইতে দেখতেছেন, আর দেখেন যে কত কেদা মধ্যে যাচ্ছে, মানে ওই সাইড দিয়ে মাটি ঢালবো আগলা, দেখেন কিরম কেদা হয়েছে, সব মাটি বাইরে হইতেছে।
তো আপনি যে কোনো জায়গা দিয়ে চাষ করা হবেন। দেখছেন এখানে কেদাটা কিরকম পরিমাণ হচ্ছে, একবারে তলে শুকনা মাটি বেরিয়ে গেছে। জানে এর স্যার কত কেদা লাগে ধান কাটার সাথে। তো যাই হোক, যদি আপনারা গাড়ি কেউ কিনবার চান কিনতে পারেন, কোনো অসুবিধা নাই। কৃষিকামে আরো উন্নত উন্নত গাড়ি আছে, দোকানদারের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আপনারা পরামর্শ দিবেন কিভাবে কৃষি কাম করলে আমরা সবাই এক বাইরে যাই পারি, মানে কৃষক এক বাড়লে হে দেশ এক বাড়বো। তো আশা করি ভিডিওটা শেয়ার করবেন। আর এই পর্যন্ত যারা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ।